বাবাই আমাকে একটু বাইরে ঘোরাতে নিয়ে যাবি কতদিন হলো এই চার দেওয়ালের মধ্যেই বন্দি আছি বলতো আজকাল তো পেনশনটাও আমাকে সই করি তুই নিজেই তুলিস ইচ্ছে করে রে পঁয়ষট্টি বছরের বিধবা সুমনা দেবী একমাত্র ছেলে রাজীবের কাছে আবদার করে বিরক্ত রাজীব বলে মা তোমার অদ্ভুত বায়না শুনে অবাক লাগে ব্যস্ত সময় মতন খাচ্ছ দাচ্ছ ঘুমাচ্ছ রোগ হলে ডাক্তার কাকু এসে দেখে যাচ্ছে কাজ বলতে তো খুনটি নাড়া দি তো সব জোগাড় করে দিয়ে যায় আর আমরা দুজন অফিসে বেরিয়ে গেলে বানটিকে দেখভাল করো তাও তো স্কুল থেকে ফেরার পর তা তোমার কোথায় ঘুরতে যাওয়ার শখ হচ্ছে শুনি সুমনা দেবী বলেন না রে সেরকম কোনো জায়গায় নয় খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে কিছুক্ষণ থাকতে চাই রাজীব রেগে যায় বলে মা এসব ছেলে মানুষই বন্ধ করো এত সুখে আছো তবু তোমার পোষাচ্ছে না জানো তো কত মানুষ আছে যারা বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে তুমি তো আরামে আছো আর কিছু বললেন না সুমনা দেবী একটা দীর্ঘ নিঃশ্বাস পরে মনে মনে ভাবেন একটা সময় কর্তা বারবার বলা সত্ত্বেও ছেলের পড়ার ক্ষতি হবে ভেবে কোথাও ঘুরতে যায়নি আজ সেই ছেলে একটু বাইরের প্রকৃতি দেখাতে চাচ্ছে না অথচ ছেলে বৌমা আর নাতি প্রতি সপ্তাহেই ঘুরতে যায় হয়তো বুড়ো হলে এভাবে মূল্যহীন হয়ে পড়তে হয় আজ সকাল থেকে খুব আনন্দ হচ্ছে শুভনা দেবী আস্তার ছোট বোন শোভনা আসবে সারা দিন দিদির সাথে কাটাবে শোভনা এক বছর হলো প্রধান শিক্ষিকা পদ থেকে রিটায়ার করেছে এক ছেলে এক মেয়ে সুপ্রতিষ্ঠিত দুজনেই দেশের বাইরে সেটেলড। কিন্তু শোভনা কারোর কাছে থাকে না দু বছর হলো স্বামী মারা গেছে চার পাঁচজন কাজের লোক নিয়ে তার সংসার প্রচন্ড সাহসী প্রতিবাদী ও বুদ্ধিমান রাজীব বা তার বউ শোভনা আসার জন্য ছুটি নিতে পারবে না বলে জানিয়েছে অগত্যা মায়ের হাতে কিছু টাকা দিয়ে ছোট বোনের পছন্দ মতন খাবার করিয়ে নিয়েছে সুমনা দেবী দুই বোন দিন খুব গল্প ও আনন্দ করে সুমনা বোনের কাছে তার বন্দি জীবনের দুঃখের কথা বলে শোভনা বলে আর দুঃখ করিস না দিদি আমি তোকে নিয়ে যাব। অনেক জন্য যাবো এবার নিজের জন্য একটু বাঁচতে শেখ এখন কাউকে কিছু বলবি না সব ব্যবস্থা করি তারপর যাবার আগে জানাবি কথা রেখেছে শোভনা দিল্লি বৃন্দাবন হরিদ্বার মুসৌরি যাবার সব ব্যবস্থা হয়ে গেছে গোপনে গোজ করে ফেলেছেন পরিকল্পনা মতন যাবার দিন সকালে রেডি হয়ে ছেলে বৌমাকে জানায় সুমনা রাজীব বা ক্রুদ্ধ হয়ে যায় বলে কি বলছো মা তুমি চলে গেলে কি করে চলবে আমাদের কি করে ম্যানেজ হবে না তোমার যাওয়া হবে না সুমনা বলে তা একটু কষ্ট তোদের হবে তবে আমি অনেকদিন আদর্শ বউ আদর্শ মা আদর্শ শাশুড়ি আদর্শ ঠাকুমা হয়ে কাটালাম এবার একটু নিজেকে ভালোবাসতে চাই নিজের অস্তিত্বটাকে জাগাতে চাই তাই আমার সিদ্ধান্ত পাল্টাবে না রাগত স্বরে রাজীব বলে এ ঘর থেকে একবার বেরোলে আর এ ঘরে ঠাই পাবে না সুমনা দেবী বলেন তুই বোধহয় ভুলে যাচ্ছিস বাবাই বাড়িটা আমার নামে আছে আর আমার পেনশনও আছে তাছাড়া ওখান থেকে ফিরে আমি কিছুদিন শোভনার কাছে থেকে বিশ্রাম করব। তারপর তোরা যদি চাস তো আসব না হলে দুই বোনেই বাকি জীবনটা একসাথে কাটিয়ে দেব বাইরে গাড়ির হর্ন শুনে ট্রলি ব্যাগটা টেনে দরজার দিকে এগিয়ে গেল সোমনা দেবী কত ভম্ম রাজীব অবাক হয়ে মায়ের গতিপথের দিকে তাকিয়ে রইল কলমে কৃষ্ণা দাস কর্মকার কণ্ঠে আমি সঞ্চারী মিউজিকে পাল আমার গল্প গল্পপাটটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন শেয়ার করবেন আর একটা লাইক দেবেন ধন্যবাদ